তো বন্ধুরা আজ হলো স্যাটারডে, বড় ঠাকুরের বার। আর এখন এই বাবুকে নিয়ে যাচ্ছি, প্রথমে ওকে ঘুষ দেবো, মানে প্রথমে ওকে একটা কুরকুরে খাওয়াবো, তারপর আমার গাড়িটা ধোয়া হবে আর ও আমার গাড়ি ধুতে সাহায্য করবে। আর আমরা এই যে অপোজিটের দোকানটা দেখছো, এই দোকান থেকেই আমরা কুরকুরে ফুরকুরে খাই, এই দোকান থেকে খাবো, তারপর গাড়িটা ধোয়া হবে। কি খাবি রে?
মাজা।
মাজা। আচ্ছা ঠিক আছে, গরমকালে মাজাই খাই। চ বন্ধুরা, এই যে বাবুকে নিয়ে যাচ্ছি, বাবু বলছে মাজা খাবে। কত, 10 টাকা দামের না 2 টাকা দামের?
হ্যাঁ, 10 20 টাকা।
2 টাকা বলছে, 20 টাকার মাজা খাবে। ঠিক আছে, গাড়িটা ধোয়া হবে তো আমাকে হেল্প করবে, তো ওকে 20 টাকার মাজাই খাওয়ানো হবে। এই মাজা আছে নাকি রে? হ্যাঁ, স্লাইস, স্লাইস আছে। বল বল।
বোতলটা নাই।
এই বোতল নেই, স্লাইসের বোতল কি? তা দে 20 টাকা, 20 টাকা দে। 30 টাকা কি? তাহলে দুটো 10 টাকা দে। ওটা কি অনলাইন করতে হবে? সে তো আমি করেই দেবো, তুই চিন্তা করছিস কেন? ও বিশাল বড় টেনশনে পড়ে গেছে। এ ভাই ভালো জিনিসটা দিস, বুঝতে পারলি? এটা কত, 20 টাকা? হ্যাঁ দে। তা আছে যে আবার বলছিস দিবি না? এই যে এই দোকান থেকে আমরা স্লাইসটা নিলাম, এটা বাবু হলো ঘুষ, আমার গাড়ি না ধুয়ে দিতে হবে কিন্তু বলে দিলাম, ঠিক আছে? স্লাইসটা নিয়ে নিয়েছি, বাবু দৌড় মেরেছে। এখন আমার গাড়িটাকে আমরা ধোবো। আজকে আমার কাজ নেই, কালকে কাজ ছিল, কালকে হাবড়া গেছিলাম। আর কালকে যার সাথে ভিডিও করছিলাম সে হলো মাঞ্চু, মানে ওয়েস্ট বেঙ্গলের একটা বড় সড়ো রোস্টার, তার সাথে ছিলাম। তো যাই হোক, কালকের এক্সপিরিয়েন্সটা খুব ভালো এক্সপিরিয়েন্স। তারপর আবার 4 তারিখে একটা জায়গায় যাব, বিজি হয়ে যাব। আর 6, 7, 8, 9 চলে যাব দীঘাতে, অনেক ব্যস্ত হয়ে যাব। তো গাড়ি ধোয়ার টাইমই পাচ্ছি না, তো যার জন্য আজকে গাড়িটা ধোবো। এই যে গ্যারেজের সামনে চলে আসলাম। এই যে আমার গাড়িটা এই গরমকালে না আমি কভার আর দিই না। এই যে দেখো গাড়িটা কিরকম নোংরা হয়েছে, দেখো। রাখবি কোথায়? রাখ এখানে রাখ, একটা আগে খা তুই, তোকে তো ঘুষ দিলাম। এই গাড়িটা কি নোংরা হয়েছে নাকি? হ্যাঁ ধুতে হবে। এই বাবা কাদা কাদা হয়ে গেছে রে। তা তুই হেল্প করবি তো? ঠিক আছে, বাবু হেল্প করবে, ব্যাস হয়ে যাবে। ঠিক আছে, এবার একটু জল ভরি। এই যে বালতিতে বালতি নিয়ে এসেছি, এই যে। আর এইখানে হলো চেন লিউক, মোটোম্যাক্স, এটা দিয়ে চেন লিউক করি আমি, ঠিক আছে? সাথে দেখো বন্ধুরা। তো বন্ধুরা গাড়িটা নিয়ে আসলাম, কারণ আমি এই গ্যারেজে রাখি, ভিডিওটা করছে বাবু। আর এখন এই গাড়িটাকে আমরা পরিষ্কার করবো, করবো তো?
হ্যাঁ।
তা তো তুই ভিডিও করছিস তো?
হ্যাঁ।
ঠিক আছে, আমাকে একটু সাইড দে, আমি গাড়িটা রাখি। এই যে গাড়িটা আমার এই গলি এত, এদিকে দেখা, আমার গলি এত ছোট, এত ছোট গলি যে মানে ধোয়া যায় না। এই যে চেন লিউবটাও আমি আগেই কিনেছিলাম, এই চেন লিউবটা দিয়ে চেনটা লিউব করবো আর গাড়িটা শুধু জল ধোয়া করবো। যাই হোক, সাথে থাকো, পুরো ভিডিওটা কন্টিনিউ করা হচ্ছে, সাথে থাকো ফ্রেন্ড। নে খায় না। তো বাবু কিন্তু অনেকে আমার জন্য এফার্ট দিল। এই যে ও এখন খাচ্ছে ফ্রুটি, ঠিক আছে। এই আমার জল ভরে গেছে এইখানে দেখো, এই গলিতে আমি এখানে জলটা ভরেছি। এবার এই জলটা তুলে গাড়িটা ধোবো। সাথে দেখো, হাত ভেজা থাকবে, ভিডিও করতে পারবো কিনা বলতে পারছি না, তাও চেষ্টা করবো ভিডিও করার। তো বন্ধুরা এই যে কাপড় নিয়ে নিয়েছি আর এই যে জল নিয়ে নিয়েছি। গাড়িটা মোটামুটি আমি ধুচ্ছি 1-1.5 মাস বাদে, ঠিক আছে। তো এই যে ভিডিও করার জন্য তোকে কি দিয়েছে এই ভিডিও করার জন্য?
হ্যাঁ,
কি দিয়েছি? ঘুষ। গাড়িটা কি এবার পরিষ্কার হবে?
হ্যাঁ,
এতদিন কি নোংরা ছিল নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, আমার গাড়িটা কত সুন্দর ছিল, গাড়ি পরিষ্কার হয়ে গেল। তা তুই কি ঘুরতে যাবি?
হ্যাঁ, হ্যাঁ,
ঘুরতে যাবি আমার সাথে? কোথায় যাবি? এদিক দিয়ে, এদিকে চলে, এদিক দিয়ে সামনে সামনে চলে যা, সামনে গিয়ে ঘুরে দেখা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার ঘুরিয়ে দেখা। তো বন্ধুরা গাড়িটা কেমন লাগছে বলো, ঠিক আছে? কে বেরোচ্ছে এখন? আচ্ছা, গাড়িটা পুরো কাজের ব্যস্ততার জন্য সার্ভিসিংও দেওয়া হয়নি, তাই তো? সার্ভিসিং এ দিয়েছিলাম।
হ্যাঁ,
তুই দোকান হ্যাঁ হ্যাঁ করছিস কেন তুই? বড় হয়ে কি এই গাড়ি চালাবি না বাবার স্কুটি চালাবি? বল, কি চালাবি?
হ্যাঁ, ওই ঘরে বাই।
হ্যাঁ, বাইক। তা বাইক চালানো হলে তো বাইক শিখতে হবে, তুই কি শিখবি আমার বাইক? হ্যাঁ শিখবি?
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে, এবার তুই আমার গাড়িটা পোছ, ভিডিও করছে। তো বন্ধুরা এই যে এখন বাবুকে দিয়ে গাড়িটা ধোয়াবো। পুজো সিট পুছতে হবে না, ট্যাঙ্কি পোছ, ঠিক আছে? হ্যাঁ পোছ, বল কিছু বল। আরে বল যে এখন গাড়িটা ধুচ্ছি,
এখন আমি গাড়িটা ধুচ্ছি, ওই গাড়ি।
কাকুর গাড়ি। আর এইখানটা এই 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 মডগার্ডটা পোছ, এই নিচে নিচে নিচে, এই এই এইটা, এটা ধুলো। কেমন লাগছে? এ গাড়ি পোছার জন্য তোকে কি খাওয়ালাম রে? তুই জোরে বল।
মাজা।
মাজা মাজা, ঠিক আছে। তো বন্ধুরা চেন লিউক করে ভিডিওটা শেষ করবো, সাথে থাকো। তো বন্ধুরা এই যে মোটো ম্যাক্সের চেন লিউকটা, এটা গাড়ির চেন লিউক লাগাবো। আর চেন লিউক কি করে ইউজ করতে হয় তোমরা যদি না জানো দেখে নাও। এই যে এরকমভাবে আমিও ফার্স্ট টাইম ইউজ করেছি, মানে এটা আমার 3-4 বার ইউজ করা হয়ে গেছে। এই যে এবার এটাকে গাড়ির চেনে দেবো। এদিকে আয় বাবু, এই যে চেনে এটাকে পুরো স্প্রে করে দিতে হয়, তাহলে কি গাড়ির ব্যাপারটা একটু ঠিক থাকে। এই যে চেনে দিয়ে দিচ্ছি পুরো গাড়ির স্মুথ থেকে চেনে দিতে হয়।
গাড়ি এখনো ধোয়া হয়নি, গাড়ি এখনো পোছা বাকি আছে। আর এই যে চেন লিউবটা করে দিচ্ছি, দেখতেই পাচ্ছ কিরকম বেরোচ্ছে, দেখতে পাচ্ছ তো এটা? এই যে বেরোচ্ছে, দেখতে পাচ্ছ তো? চেন লিউব করে দিলাম। গাড়ি একটু পুছবো আর একটু ধোবো, তারপর ভিডিওটা এন্ড করব। এটা নর্মাল ভিডিও, তোমরা ভালোবাসা দিও। মানে এটা আমার আর বাবুর একটা, এই যে আমার আর বাবু সারাদিনের দুষ্টুমি। হেঁটে গেছিস, হাঁপিয়ে গেছিস, যা উপরে চলে যা। আর এটা নিয়ে যাই, চেন লিউকটা নিয়ে যা, এই যে নিয়ে যা। আমরা দুজন মিলে যে দুষ্টমি ফুষ্টমি করি তার ভিডিও। এই বালতিটা নিয়ে যেতে পারবি? ওটা পকেটে ঢোকা, পকেটে ঢুকে যাবে ওটা। চেন লিউকটা দেওয়া আগে ফুটিটা পকেটে ঢোকা। আর এইটাকে, ওরে বাবারে, এই পকেটে ঢোকা, এই পকেটে, এই পকেটে। গরু, ব্যাস বালতিটা নে। তো বন্ধুরা ভিডিওটা শেয়ার করব। মারাত্মক গরম পড়ে গেছে, মারাত্মক, ঠিক আছে। গাড়ি আমি ধুই না, ঠিক আছে। আজকে কি মনে হলো যে একটু ধুলাম, নাহলে গাড়ি ফাড়ি আমি গ্যারেজ থেকেই ধোয়াই, ঠিক আছে। এই মাসে সার্ভিসিংও করা হয়নি, কারণ সার্ভিসিংয়ের যে ডেট ছিল সেই ডেটে আমি কাজে চলে গেছিলাম, মানে কোনো একটা জায়গায় ভিডিও শ্যুটের জন্য চলে গেছিলাম। সার্ভিসিং আর হলো না, বাইরে থেকেই করাতে হবে, ইন্স্যুরেন্স আর ক্লেম করতে পারবো না যদি গাড়ির কিছু হয়। ভিডিওটা শেয়ার করবো, তোমরা ভালোবাসা দিও। আর এই যে গাড়ি, ঠিক আছে, চেন লিউকটা করলাম, আর দেখছি এটাকে এক দুদিনের মধ্যে পুরো ভালো মতো ধুতে দেবো, কারণ আমার দ্বারা পসিবল হচ্ছে না। যাই হোক বন্ধুরা, ভিডিওটা শেয়ার করবো, তোমরা ভালোবাসা দিও। ততক্ষণের জন্য বাই, ভালো থেকো, সুস্থ থেকো, বাই ফ্রেন্ডস।